রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি জিলহজ মাসের চাঁদ উঠার আগে তার নখ, তার চুল, তার গোপনাঙ্গের পশম পরিষ্কার করে, হাজীদের অনুসরণ করে, তাহলে আমরা কোরবানি না করেও একটা কবুল কোরবানির সওয়াব। দেখেন, আপনি এক লাখ টাকা খরচ করে একটা গরু কিনেছেন, কিন্তু আপনি সেই গরুটা দিয়ে কোরবানি করছেন, কোরবানি কবুল হয়েছে কি হয়েছে না এটা কি আপনি জানেন? কিন্তু আল্লাহ রাসূল ওয়াদা দিয়েছে, যদি হাজীদের অনুকরণে অনুসরণে এই কাজগুলো করো, তাহলে তোমার জন্য একটা কবুল কোরবানি করলে যে সওয়াব, সেই সওয়াব তোমাকে দেওয়ার ওয়াদা করা হয়েছে। যারা নেশাবের মালিক না, গরিব, মধ্যবিত্ত, অনেকে আছে কোরবানি করে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তাদেরকেও সুযোগ দিয়েছেন। তাদেরকেও কি দিয়েছেন? আসলে কোরবানি আগে মুহূর্তে আমরা যা যা আমল করি এগুলা হাজিদের অনুসরণ অনুকরণ, হাজিদের অনুসরণ অনুকরণ। আসেন আমি আপনাদেরকে বলি, যখন একজন হাজি এহরাম বাঁধে, হাজি কি করে? এহরাম বাঁধে। এহরাম বাঁধার সময় তার মাথার চুল কি করে? ছেঁচে ফেলে, নখ কেটে ফেলে, এরপরে গোপনাঙ্গের পশম সে কি করে? পরিষ্কার করে। এরপরে সে কি করে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার তাকবীর বলে কি বলে না? এরপরে কোরবানির যে আইয়ামে তাশরিকের আইয়ামে তাশরিকের যে তাশরিক আছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তারা একটা বাড়তি বলে শুধু লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। এটা শুধু আমাদের চেয়ে তারা একটু বাড়তি বলে, কারণ আমরা তো আর সেখানে হাজিরি দিতে যাই না, এর জন্য আমরা এটা বলি না। কিন্তু বাকি সবগুলাই আমল তারা সেখান থেকে করে, আর তাদের অনুসরণ করে গোটা পৃথিবীর মুসলিম উম্মাহ তাদের অনুসরণ করে। তো তাদের অনুসরণ করে গোটা পৃথিবীর মুসলিম উম্মাহ দুইটা নেক আমল অর্জন করে। একটা হচ্ছে হাজিদের অনুসরণ করে সে একটা কবুল হয় যেমন তোমরা সওয়াব পায়, বলেন সুবহানাল্লাহ। এবং সাথে সাথে তারা যে কোরবানি করে তারা যে দশ তারিখে কোরবানি করে, আমরা তাদের অনুসরণ করি।
করে আমরা তাদের অনুসরণ করি।
কি কি অনুসরণ করি?
কি কি অনুসরণ করি?
আমরা তারা মাথার চুল কামায়, নখ কাটে, তারা গোপনাঙ্গের পশম পরিষ্কার করে।
তারা মাথার চুল কামায়, কাটে, তারা গোপনাঙ্গের পশম পরিষ্কার করে।
সেম আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি জিলহজ মাসের চাঁদ উলার আগে তার নখ, তার চুল, তার গোপনাঙ্গের পশম পরিষ্কার করে, হাজীদের অনুসরণ করে, তাহলে আমরা এই চাঁদ উলার আগে, আজকে বাইশ তারিখ,
সেম আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি জিলহজ মাসের আগে তার নখ, তার চুল, তার গোপনাঙ্গের পশম পরিষ্কার করে হাজিদের অনুসরণ করে, আমরা এই চাঁদ আগে, আজকে বাইশ তারিখ,
জুলহজ জুলকদ মাসের বাইশ তারিখ, এই মাসের আছে আজ হয়তো সাত বা আট দিন।
মাসের বাইশ তারিখ, এই মাসের আজ হয়তো সাত বা আট দিন।
এই সাত বা আট দিনের ভিতরে আমরা আমাদের চুল কাটা দরকার হলে কেটে ফেলবো, আমাদের নখ, এরপর আমাদের গোপনাঙ্গের আরো যা যা করা লাগে আমরা নিজেদের শরীরের সাফ সাফাই পবিত্রতা আমরা চাঁদ উলার আগে আমরা করে ফেলবো।
এই সাত বা আট দিনের ভিতরে আমরা আমাদের চুল কাটা দরকার কেটে ফেলবো, আমাদের নখ, এরপর আমাদের গোপনাঙ্গের করা লাগে, আমরা নিজেদের শরীরের সাফ আমরা আগে আমরা করে ফেলবো।
এটা হাজিদের অনুসরণ।
এটা হাজিদের অনুসরণ।
এটা যদি করতে পারি তাহলে আমরা কোরবানি না করেও একটা কবুল কোরবানির সওয়াব।
এটা যদি করতে পারি তাহলে আমরা কোরবানি না করেও একটা কবুল কোরবানির সওয়াব।
দেখেন, আপনি এক লাখ টাকা খরচ করে একটা গরু কিনেছেন, কিন্তু আপনি সেই গরুটা দিয়ে কোরবানি করছেন, কোরবানি কবুল হয়েছে কি হয়েছে না, এটা কি আপনি জানেন?
দেখেন, আপনি এক লাখ টাকা খরচ করে একটা গরু কিনেছেন, আপনি গরুটা দিয়ে কোরবানি করছেন, কোরবানি হয়েছে না, এটা কি আপনি জানেন?
কিন্তু আল্লাহ রাসূল ওয়াদা দিয়েছে, যদি হাজিদের অনুকরণে অনুসরণে এই কাজগুলো করো, তাহলে তোমার জন্য একটা কবুল কোরবানি করলে যে সওয়াব, সেই সওয়াব তোমাকে দেওয়ার ওয়াদা করা হয়েছে।
ওয়াদা যদি হাজিদের অনুসরণে এই কাজগুলো করো, তাহলে তোমার জন্য একটা কবুল কোরবানি সওয়াব, সেই সওয়াব ওয়াদা করা হয়েছে।